নাম দিয়ে কি জমির মালিকানা বের করা যায়? আজকে আমরা দেখব যে আপনি কিভাবে নাম দিয়ে, অর্থাৎ আপনার দাদার নামটা জানা আছে আপনার, শুধু আপনার দাদার জমি আর কোথায় কোথায় আছে সেটি কিন্তু আপনি বের করে ফেলতে পারেন। তো চলুন আজকে দেখব যে নাম দিয়ে সার্চ করে কিভাবে জমি খুঁজে বের করে, অর্থাৎ ওই মৌজা, নির্দিষ্ট একটি মৌজায় আপনার পিতার নামে অথবা আপনার বাবা দাদার নামে ঠিক কোথায় কোথায় জমি আছে, কোন কোন খতিয়ানে জমি আছে সেটি কিন্তু আমরা দেখব। চলুন স্ক্রিনে চলুন।
প্রথমে গুগল সার্চ করবেন landgov.bd অথবা ল্যান্ডগভ লিখে সার্চ করলেও দেখবেন গুগল করলে চলে এসছে। প্রথমেই ভূমি তথ্য বাতায়ন, এই লিঙ্কটিতে যাবেন, নিচের দিকে একটু যাবেন, দেখুন লেখা আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে আপনি দেখুন এখানে লেখা আছে সার্ভে খতিয়ান, তো সার্ভে খতিয়ান সিলেক্ট করবেন। সিলেক্ট করা থাকলে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখন নিচের দিকে চলে যান, ধরুন ঢাকা জেলার আমরা তথ্য দেখব, নাম দিয়ে সার্চ করব কোনো জমি। তো সাভারের গেটে গিয়ে আমরা এখানে উপজেলা নির্বাচন করলাম, যে কোনো উপজেলা, আপনার যে উপজেলা আপনি সেটি নির্বাচন করবেন। তো তারপরে হচ্ছে এখানে খতিয়ানের ধরন, আপনি RS খতিয়ান দিয়ে সাধারণত প্রয়োজন হয়, আপনি CS খতিয়ানও খুঁজতে পারেন আপনার দাদার নামে কোনো জমি থাকলে, তো CS খতিয়ান সিলেক্ট করবেন সেখানে। তো আমরা RS select করে যে কোনো একটি মৌজা সিলেক্ট করলাম। উপরে দেখুন এখানে খতিয়ান নং, তো খতিয়ান নং তো আমাদের জানা নাই, আমাদের হচ্ছে নাম দিয়ে সার্চ করব। একটু নিচে দেখুন একটু ইয়ে দেওয়া আছে, অপশন দেওয়া আছে অধিকতর অনুসন্ধান। তো এই অধিকতর অনুসন্ধানে ক্লিক করবে। এখন দেখুন মালিকের নাম, এখানে জাস্ট আপনি মালিকের নামটা উল্লেখ করুন, আপনি যে কোনো একটি নাম দিয়ে জাস্ট সার্চ করুন। দেখুন আমরা একটা নাম দিয়ে সার্চ করলাম, এখানে চলে আসলো তথ্যগুলো, অর্থাৎ ওই নামে যতগুলো খতিয়ান আছে সবগুলো RS খতিয়ান কিন্তু এখানে চলে এসেছে। আপনি একটি একটি দেখতে চাইলে ডবল ক্লিক করে সেটির উপরে দেখতে পারেন। আমরা যদি অন্য কোনো মৌজা সিলেক্ট করি, সেখানেও আমরা একইভাবে অন্য কোনো মৌজা সিলেক্ট করে আমরা একটি নাম লিখতে পারি। অর্থাৎ ওই মৌজায় ওই নামের কোনো ব্যক্তি থাকতে হবে বা তার নামে কোনো জমি থাকতে হবে। এখানে অধিকতর অনুসন্ধানে ক্লিক করে আমরা বাসার নামে সার্চ দিলাম, দেখুন খুঁজে পাওয়া যায়নি, কারণ হচ্ছে বাসার নামে কোনো ব্যক্তির নামে ওই মৌজায় জমি নেই। এখন আমরা অন্য একটি নাম দিয়ে সার্চ করবো, এটিও যদি থাকে তো পাবেন, না হলে দেখুন খুঁজে পাওয়া যায়নি, মানে নেই, নেই মানে একেবারে নেই তা না, আসলে সকল তথ্য এখনও সার্ভারে আপলোড করা হয়নি, তবে যেগুলো হয়েছে সেখান থেকে কিন্তু আপনি তথ্যগুলো পেয়ে যেতে পারেন। ধরুন একটা আমরা দেখান, আমি সেভ অনুসন্ধান, অধিকতর অনুসন্ধানে গিয়ে আমাদের একটি নাম পরিচিত এই বসার নামে দেখুন বসার নামে একটি খতিয়ান পাওয়া গেছে। তো এই যে খতিয়ান, এই খতিয়ানের উপর ডবল ক্লিক করলে কিন্তু খতিয়ানটি দেখাবে এবং বিস্তারিত চাইলে আপনি ইয়ে করতে পারবেন, সেখান থেকে খতিয়ানের আবেদন করে একেবারে যে পর্চার কপিটিও কিন্তু আপনি অনলাইনে পেতে পারেন, 100 টাকা ফি লাগবে। আবার যদি চান যে সার্টিফাইড কপি নেবেন ডাকযোগে, সেক্ষেত্রেও আপনাকে 140 টাকা ফি দিয়ে আপনি ডাকযোগে সেটি পেতে পারেন। এখন আমরা দেখুন এখানে অন্য একটি মৌজায় গিয়ে মালিকের নাম লিখে সার্চ করছি, যেমন এখানে মানিক লিখে সার্চ করাতে এবং মানিক শেখের যে জমিটি আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা অন্য কোনো নাম দিয়ে সার্চ করলে অন্য কোনো নাম চলে আসবে। যেমন ধরুন একটা নাম আনোয়ার হোসেন, থাকলে আসবে, না থাকলে দেখুন আসেনি, কারণ এই নামে ওই মৌজাতে কোনো ব্যক্তির নামে জমি নেই। এখন নেই বলে আসলে আছে, কিন্তু আসলে এখানে দেখাচ্ছে না, সেজন্য হতাশ হওয়ার কিছু নেই। দেখা যাচ্ছে যে সব তথ্য এখনও এন্ট্রি হওয়া শেষ হয়নি, শেষ হলে আপনি পেয়ে যাবেন। সিএসএ দেখুন, খতিয়ান ডবল ক্লিক করলে খতিয়ান নম্বর দেখায়। একটি ঝুড়িতে রাখুন গিয়ে আপনি উপরে দেখুন লগ ইন বাটন আছে, লগ ইন বাটন রেজিস্ট্রেশন করে ঢুকে আপনি আবেদন করলে বিকাশ অথবা নগদে যদি আপনি 100 টাকা ফি পরিশোধ করেন তাহলে কিন্তু এই খতিয়ান আপনি অনলাইনেই পেয়ে যাবেন। অথবা কারণ এটি কিউআর কোড সংযুক্ত, তাই আপনি এই খতিয়ান যে কোনো জায়গায় ব্যবহারও করতে পারবেন। তো আমরা দেখুন একটি খতিয়ান, এই যে খতিয়ানটি খতিয়ানে জাস্ট ঝুড়িতে এখন ক্লিক করেছি। এখন দেখুন লগ ইন করা নেই, তাই দেখাচ্ছে যে ঝুড়িতে আছে। এখন আপনি কিন্তু এটি লগ ইন করে এই যে 100 টাকা ফি, 100 টাকা ফি দিয়ে আপনি অনলাইনে দেখুন দেখা যাচ্ছে কিউআর কোড সম্বলিত, তাই এটি আপনি ফটোকপি ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনি যদি সার্টিফাইড কপি বা সত্যায়িত কপি চান, আমি আগে বলেছি ডাকযোগে তারা পাঠিয়ে দেবে।
এভাবে শুধু নাম দিয়ে আপনি কিন্তু একটি নির্দিষ্ট মৌজার মধ্যে বা ওই নামে কোথায় কোথায় জমি আছে সেটি কিন্তু বের করে ফেলতে পারেন। তো নাম দিয়ে জমি খুঁজে বের করতে কোনো সমস্যা হলে বা ব্যর্থ হলে আপনি এই কাজে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, সহায়তা করার চেষ্টা করা হবে। ধন্যবাদ।